বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত পনেরো জন আহত হয়েছে।
এই এনসিপিরা সারা বাংলাদেশের একটি ভাইরাস হিসাবে রূপান্তরিত হয়েছে।
এইখানে দেখতে পাচ্ছেন দুই পক্ষের দাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষ হচ্ছে। আজকে দ্বিতীয় দিনে কিন্তু ভয়াবহ অবস্থা এনসিপি। এদিকে আজ আবারও এনসিপি ছাত্রদলের মুখোমুখি সংঘর্ষ। গতকালের সমাবেশের পর নতুন অনেক ঘটনা দেশে। সবাই এখন ডক্টর ইউনুসের বিরুদ্ধে খেপেছে। দেশে অস্থিতিশীল পরিবেশ হওয়াতে
শাহবাগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের গণসমাবেশ ব্যর্থ। গণসমাবেশের নানান রহস্য, গোপন অনেক বিষয় মূলত ফাঁস হয়ে গিয়েছে, ধরা পড়ে গিয়েছে।
দুই পরীক্ষা, তিন সমাবেশ, আজকে ঢাকার মানুষের জীবন শেষ।
একটা বেলুনের মতো দল ফুলে ফেপে মোটা হয়েছিল, সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, দুঃখিত, জাতীয় চাঁদাবাজ পার্টি। সেই চাঁদাবাজ পার্টি নামক যে বেলুন, সেই বেলুনটাকে আজকে ফুটো করে দিয়েছে সাধারণ মানুষ।
শাহবাগে ছাত্রদলের কথিত গণসমাবেশ, যেখানে ছাত্র ছিল না, ছিল বৃদ্ধ, ছিল শ্রমিক, ছিল অছাত্র। শহীদ মিনারে এনসিপির প্রোগ্রাম, কতিপয় লোক।
জুলাই আন্দোলন ও অন্তর্বর্তী সরকারের বছর পূর্তি হতে চলল। এই এক বছরে যেসব বিষয় নিয়ে সরকারিভাবে বহুবার নাটক মঞ্চস্থ হয়েছে তার মধ্যে অন্যতম হলো জুলাই ঘোষণাপত্র ও সনদ। শেষ পর্যন্ত সরকারিভাবেই ঘোষণা হতে যাচ্ছে জুলাই ঘোষণাপত্র।
সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যার ক্ষমতা দখল করার আইনগত ভিত্তি নাই, তিনি দখল করে যত আইন করেন, সংসদের তিনশো জনে মিলে যদি বিল করেন, এটা অবৈধ। সংবিধান প্রণয়নের অথরিটি হবে জনগণ যদি ভোট দেয়।
সেই নাহিদ ইসলামদেরকে সত্যিকার অর্থে এবার তেড়ে মেরে ডান্ডা করে দিল ঠান্ডা কারা?
হ্যাঁ, নাহিদ ইসলামদের এবার ঠান্ডা করে দিয়েছে এবং তাদের উপর ভয়াবহ আক্রমণ হয়েছে। দর্শক শ্রোতা, গতকালকে এনসিপি এবং ছাত্রদলের একসাথে একটা সমাবেশ ছিল। সেই সমাবেশকে কেন্দ্র করে অনেক তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, অনেক ঘটনা ঘটেছিল এবং আজকে কি হয়েছে নতুন অনেক ঘটনা। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এনসিপি দলের সাথে মানে সারজিস, হাসনাত, নাহিদ এদের সাথে বাংলাদেশের অনেক মানুষেরই একটা শত্রুতা রয়েছে এবং তাদেরকে আক্রমণ করার চেষ্টা প্রতিনিয়ত চলেছিল। এবং আজকে কি হয়েছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন সর্বশেষ এদের পরিস্থিতি। এইটা আপনারা দেখেছিলেন যে গোপালগঞ্জের মধ্যে তাদেরকে আক্রমণ করা হয়েছিল, সেনাবাহিনী তাদেরকে প্রোটোকল দিয়ে বাঁচিয়ে এনেছিল, তারপরে কক্সবাজারে অনেক কিছু হয়েছিল এবং আজকে কি হয় আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। এই জায়গায় আপনারা দেশের সকল আপডেট দেখতে পারবেন।
বাংলাদেশের রাজনীতিতে তথাকথিত একটা বেলুনের মতো দল ফুলে ফেপে মোটা হয়েছিল, সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, দুঃখিত, জাতীয় চাঁদাবাজ পার্টি। সেই চাঁদাবাজ পার্টি নামক যে বেলুন, সেই বেলুনটাকে আজকে ফুটো করে দিয়েছে সাধারণ মানুষ। কিভাবে? শহীদ মিনারে তাদের জুলাই উপলক্ষে বিশাল একটা সমাবেশের ঘোষণা দিয়েছিল। দিনভর ফেসবুকে মার্কেটিং, ফেসবুকে বুস্ট করে, ফেসবুক স্ট্যাটাস, ভিডিও, টেলিগ্রাম গ্রুপে প্রচারণা, অসংখ্যভাবে তারা প্রচারণা চালিয়েছে। তাদের ধারণা ছিল এবং তারা ঘোষণা দিয়েছিল প্রায় তিন থেকে চার লক্ষ লোকের সমাগম ঘটবে জাতীয় শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে, ঢাকা মেডিকেলের পাশে যেটা অবস্থিত।
কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, স্বাধীন বাংলাদেশের, দুঃখিত, বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন কয়েকজন নবাব, তারা সেই এনসিপির সমাবেশ ঘিরে যে বাণী শুনিয়েছিল, যে বাণী বাংলাদেশের মানুষকে দিয়েছিল, তারা ছিঁড়ে ফেলবে, জনগণ তাদেরকে একযোগে সমর্থন জানাবে, তারা জনতার দল। কিন্তু জনতার দলকে বাংলাদেশের মানুষ এমনভাবে ভৈরা দিছে যেটা দেখার পর আসলে কি বলবো। একই সাথে দুইটা সমাবেশ ছিল, একটা শাহবাগে ছাত্রদলের সমাবেশ, আরেকটা জাতীয় চাঁদাবাজ পার্টির সমাবেশ শহীদ মিনারে। দুইটার পার্থক্য দেখেন ভিডিওতে, একটাতে শাহবাগে মোটামুটি একটা ভালো জনসমাগম হয়েছে, আর আরেকটাতে এনসিপি টোকাইদের সমাবেশে লোকজন নাই বললেই চলে। অথচ এরা গর্বের সাথে বারবার বলে তারা বাংলাদেশের সংসদে যাবে, তারা চারশো আসনের মধ্যে তিনশো আসন পেয়ে সংসদে নির্বাচিত হবে, আগামীর সংবিধান প্রবর্তন করা হবে জুলাই সনদের ভিত্তিতে, বাংলাদেশের নতুন ইশতেহার ঘোষণা করবে। অনেক কথা বলেছে, অনেক অনেক অনেক, মানে যাতা সাল নাই কুত্তার বাঘা নাম একটা কথা আছে না, এরকম। টুকাইদের পায়ের নিচে নাই মাটি, কিন্তু কথার মধ্যে ভাই বুলেট বুলেট, মানে একটা যে মারে বুলেটের মতো ধারালো কথা। এরপর এনসিপির সমাবেশ ঘিরে অনেক লোকজন যারা এসেছে, মানে বাইরে থেকে যাদেরকে ভাড়ার মাধ্যমে আনা হয়েছে, তাদের বিবৃতি শুনেন।
সমাবেশটা হচ্ছে সেটা জানি না। কাদের
আজকে হলো এনসিপি এলাকার সমাবেশ।
এখানে প্রোগ্রামে আইছি। কাদের প্রোগ্রাম এটা? বলতে পারলাম না ভাই, ঠিক মতন বলতে পারলাম না।
আহা কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা, হারে কি লজ্জা। এরপর আরেকজন বলতেছে বিরিয়ানির প্যাকেট দেওয়া আছে শাহবাগে, মানে শাহবাগে বিরিয়ানির প্যাকেট দিতেছে, কোকের বোতল দিতেছে, কিন্তু এনসিপির সমাবেশে তো কিছু দিচ্ছে না, কারণ এরা তো চাঁদাবাজ, এত চাঁদার টাকা টোকা তুইলা সবকিছু খাই ফেলছে, এরা তো সাধারণ মানুষকে টাকা দেবে না, যারা আসছে তাদেরকে টাকা দেবে না, এটাই একজন আক্ষেপ নিয়ে বলতেছে।
পাশে শাহবাগে দেখেন বিরিয়ানি প্যাকেট দেওয়া হচ্ছে, পানির বোতল দেওয়া হচ্ছে, সেখানে মানুষ ছুটে যাচ্ছে, আর এখানে কিছুই দেওয়া হচ্ছে না, শুধু ভালোবাসা দেওয়া হচ্ছে।
আরেক গাঞ্জুটি সমাবেশে আসছে, কি জন্য আসছে, কার সমাবেশে আসছে সে জানে না। সে একই সাথে যুবদল, যুবলীগ, ছাত্রদল, এনসিপি সব সমাবেশে যায়, তার মানে ভাড়াই কাটা পায়ে যোদ্ধা।
আমাদের দেখেছে কেন্দ্রীয় থেকে লুৎফর ভাই, হাসনাত ভাই, সবাই ইনভাইট করেছে আমাদেরকে। আমরা যুব লীগের সাথে, এনসিপির সাথে থাকি, যুব লীগের সাথে থাকি। যেহেতু আমরা দেশকে ভালোবাসি, অবশ্যই আমাদের দেশের জন্য সব কিছু করতে হবে। দল যেহেতু দুইটা হোক, কিন্তু দেশের জন্য আমাদের ভালোবাসতে, আমরা দেশকে ভালোবাসি, আমাদের দেশের জন্য আমরা কাজ করব।
আপনারা প্রত্যেকটা ইয়া দেখলেন, দেখার পর আপনাদের কি মনে হচ্ছে, এদেরকে বাংলাদেশের মানুষ কি সম্মান জানাচ্ছে নাকি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে? এগুলো নিয়ে আসলে বেশি কিছু বলার নাই, এই ছোট ছোট ফুটেজগুলো দেখানোর জন্য মূলত ভিডিওটা বানাচ্ছি। সবশেষে এনসিপির সমাবেশে যোগদানকারী একটা মিছিল দেখবেন, এটা অবশ্যই আপনাদের দেখতে হবে।
এনসিপি একটি মিছিল নিয়ে যাচ্ছে, জুলাই ঘোষণা, জুলাই সনদ দিতে হবে, এবং তারা বলছে জুলাই সনদ ছাড়া ঘরে ফিরবে না।
সাংবাদিকের কথা শুনে মনে হচ্ছে বিশাল ব্যাপার স্যাপার, জুলাই ঘোষণা নিয়ে যাচ্ছে, এটা করবে সেটা করবে, অনেক কথা। তো এন্ড অফ the day এদের সবকিছু দেখার পর আপনাদের কি মনে হচ্ছে দর্শক?
সেই নাহিদ ইসলামদেরকে সত্যিকার অর্থে এবার তেরে মেরে ডান্ডা করে দিল ঠান্ডা কারা? কারা তাদেরকে জানান দিল যে কোনোভাবেই সংবিধান বাতিল করতেই হবে, পুরনো বন্দোবস্ত চলবেই না, সংবিধান বাতিল না করা পর্যন্ত কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়বো না, এমন কোনো বড় বড় কথা ছোট ছোট মুখে উচ্চারণ করা যাবে না। সেই বিষয়টি কিন্তু ভেবে দেখবার আছে।
এই তেসরা আগস্ট এই সকলকে খেপিয়ে তোলা এবং সাধারণ মানুষের ভেতরে ভীষণ বিরক্তি সৃষ্টি করা, এনসিপি জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় শহীদ মিনারে লোক জমাতে পারে কিনা, সত্যি হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম যারা ঘোষণা করে এসেছেন সংবিধান, মুজিববাদী সংবিধান বাতিল করতে হবে, তারা সত্যিকার অর্থেই নতুন বাংলাদেশের ইশতেহারের মাধ্যমে সংবিধান বাতিলে জনগণকে রাজপথে নেমে আসার ডাক দিতে পারেন কিনা, এ সবের ওপরে নির্ভর করছে আগামীর বাংলাদেশ, এই আগস্টের বাংলাদেশ কতটা শান্তিতে থাকে। আর নাহিদ ইসলামদের এই সভা অল্প কিছু লোকের সমাবেশ ঘটিয়ে অস্পষ্ট কিছু কথামালায় শেষ হয়, তবে বুঝতে হবে নাহিদ ইসলামদের দিন, জাতীয় নাগরিক পার্টির দিন, এনসিপির দিন সত্যি এক বছরের মাথায় একদম ফুরিয়ে এসেছে। মোমবাতি ফুঁ দিলেই নিভে যাবে। আপনাদেরকে তেসরা আগস্ট অর্থাৎ এনসিপির কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ডাকের দিন সকালবেলা ঠিক যে কথাটি বলেছিলাম, এনসিপির সমাবেশটি ঠিক সেভাবেই শেষ হয়েছে, অল্প কিছু লোকের সমাবেশ ঘটিয়ে আর অস্পষ্ট কথামালায়। তার মানে এনসিপির দিন শেষ, মোমবাতি ফুঁ দিলেই নিভে যাবে। অল্প কিছু লোকের সমাবেশ ঘটানো যে এনসিপির দিন শেষের ইঙ্গিত দেবে, সেটা মাথায় রেখেই সম্ভবত বাংলাদেশের অনেক গণমাধ্যমই এই বিষয়টি নিয়ে বিশেষভাবে নজর রাখছিল যে এনসিপি সত্যিকার অর্থে জুলাই পদযাত্রা নামক বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, প্রশাসনের সর্বোচ্চ ব্যবহার ঘটিয়ে সারা দেশ জুড়ে তাদের যে গণসংযোগ কর্মসূচির শেষে এই কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ডাক দিল, সেখানে সত্যিকার অর্থে কত লোকের সমাবেশ ঘটাতে পারে। কারণ যেমনটা আপনাদেরকে আমি আগেই বলেছি, নাহিদ ইসলাম, জামায়াতে ইসলামী, বিএনপি, সেনাবাহিনী সবাইকেই খেপিয়ে দেওয়ার পর এই সমাবেশে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা বিএনপির সমর্থকদের কারো উপস্থিত হওয়া ছিল অসম্ভব। এনসিপিকে তার নিজ পায়ের ওপর ভর করে নিজ সমর্থনের নমুনা দেখাতে হয়েছে এই কেন্দ্রীয় শহীদ মিনারে। এ কারণেই বাংলাদেশের গণমাধ্যমগুলো, এমনকি বিবিসি নিউজ বাংলার মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও এনসিপির সমাবেশে কত জনসমাগম হলো এই নিয়ে এনসিপির সমাবেশ শুরু হওয়ার আগে থেকে লাইভ করা শুরু করে এবং ঘন্টায় ঘন্টায় এ নিয়ে নানা রকম বার্তা দেয় এবং প্রত্যেকেই বলেন এনসিপি যে জনসমাগম ঘটিয়েছে তা বেশ কম। এবং আপনি আমি যারা শহীদ মিনারে এর আগে নানা রকম সমাবেশে গেছি কিংবা কেউ গান করতে গেছি, আবৃত্তি করতে গেছি, পথনাটক করতে গেছি কিংবা সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নানা অ্যাক্টিভিজমের পার্ট হয়ে গিয়েছি, তারাও জানি শহীদ মিনারে কোনো সমাবেশ ঘটালে কত কত মানুষ, কৌতূহলী মানুষ এমনি জমে যান। এবং এনসিপির সমাবেশ স্থলে যখন রিপোর্টাররা রিপোর্ট করছিলেন তখন তাদের চারপাশে দিক নির্দেশনাবিহীন, উদ্দেশ্যবিহীন যেসব মানুষকে ঘুরতে দেখা গেছে, তা দেখে যেমন বোঝা গেছে এনসিপির সমর্থকদের চাইতে অনেক বেশি জড়ো হয়েছিলেন সেখানে কৌতূহলী মানুষ কিংবা আশপাশ থেকে আসা মানুষ কি ঘটে তা দেখতে, তেমনি সমাবেশ স্থলে অসংখ্য ফাঁকা ফাঁকা জায়গা, মানে শহীদ মিনার জায়গাটা কতটুকু ভাবুন, সেই ফাঁকা ফাঁকা জায়গা প্রমাণ করেছে এনসিপির পক্ষে বড় বড় কথা বলে সারা দেশ থেকে তারা তাদের নেতাকর্মীদের জড়ো করবে বলে, কিংবা বাস ভরে ভরে কুমিল্লা থেকে, মেহেরপুর থেকে, চাঁদপুর থেকে লোক আনার ব্যবস্থা করে সেসবের ছবি তাদের ফেসবুক পেজে দিয়েও শেষ পর্যন্ত জনসমাগম ঘটানো অসম্ভব। আর এই জনসমর্থনের অভাব, জনসমাগমের অভাব শেষ পর্যন্ত তাদের গলার আওয়াজ ভীষণ নামিয়ে এনেছে। অস্পষ্ট কথামালাতেই শেষ হতে হয়েছে তাদের এই সমাবেশ। চব্বিশ দফার যে নতুন বাংলাদেশের ইশতেহার তাদের নেতা নাহিদ ইসলাম এখানে পাঠ করেছেন, সেখানে নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিকের কথা আছে বটে, কিন্তু এনসিপির যে স্বভাব, আমাদের এসব রক্ত গরম ছাত্র নেতাদের যে স্বভাব, নতুন সংবিধান না দিলে হ্যান করব ত্যান করব, এসবের কোনো আওয়াজ তারা তোলেননি।
শাহবাগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের গণসমাবেশ ব্যর্থ। শাহবাগের ছাত্রদলের নানান গণসমাবেশের নানান রহস্য, গোপন অনেক বিষয় মূলত ফাঁস হয়ে গিয়েছে, ধরা পড়ে গিয়েছে। সব বিষয় একত্র করলে বলা যায় যে এই গণসমাবেশ ব্যর্থ। এই গণসমাবেশ বিএনপি ছাত্রদল, বিএনপি ছাত্রদল এগুলো আলাদা কিছু না, এগুলো তো একই, কারণ অঙ্গ সহযোগী সংগঠন। যেমন ছাত্রলীগ কিন্তু আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বলা হতো না, আবার শিবির কোনোভাবেই জামাতের অঙ্গ সহযোগী সংগঠন নয়। কিন্তু ছাত্রদল কনস্টিটিউশনালি তাদের গঠনতান্ত্রিকভাবে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন, যাই বলেন না কেন, ভ্রাতৃপ্রতিম বা এগুলো কিন্তু নয়, এটা আইনের লঙ্ঘন ছিল। ছাত্রদলের কমিটি হয় তারেক রহমানের নির্দেশে, ছাত্রদলের গণসমাবেশে পোস্টার তারেক রহমান। তো এই শাহবাগের যে গণসমাবেশ, যেটা এখন বিশ্লেষণ করবো, যেটাকে আমরা ব্যর্থ বলছি, কেন ব্যর্থ আমি আসছি সেদিকে। এখানে তারেক রহমান থেকে শুরু করে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, অমুক দল, মৎস্যজীবী দল, টোকাই দল, সবার একটা সম্মিলিত প্রয়াস হচ্ছে এই গণসমাবেশ। কিন্তু এই গণসমাবেশ ব্যর্থ, এখানে লোক হয়নি। এখন অনেক ছবি দেখাবেন আমাকে, মন্তব্য করবেন, এই যে দেখেন ভাই কত লোক। ভাই এইসব বাটপারি আধুনিক যুগে মানুষ বুঝে। আপনি গণসমাবেশ করবেন রাস্তায় কেন, শাহবাগে কেন? বাংলাদেশে মাঠের অভাব। সোহরাওয়ার্দী উদ্যানের এক পাশে শিবির প্রোগ্রাম করছে, আর এক পাশে আপনারা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে করেন করেন অথবা গোলাপবাগ মাঠ থেকে শুরু করে সংসদ ভবনের সামনে বিশাল মাঠ আছে। ঢাকার শহরে সমাবেশ করার জন্য অনেক মাঠ আছে।
অথবা ছাত্রদল যদি চাইতো শিবিরের সাথে সমন্বয় করে যে ঠিক আছে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে চার দিন ব্যাপী প্রোগ্রাম করেন, ওইটা অন্য কোথাও করেন, অন্য কোথাও করতে পারতো, মানিক মিয়া এভিনিউতে করতে পারতো যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করবো। মহাসমাবেশ, গণসমাবেশ এগুলো সাধারণত মাঠে করাটাই বেটার। আপনি রাস্তায় কেন করেছেন, এটা তাৎপর্য কি একটু বলেন না? এটা তাৎপর্য হচ্ছে ধান্দাবাজি। সেটা হচ্ছে আপনি যদি মাঠে সমাবেশ করেন তাহলে তো স্পষ্ট দেখা যাবে যে কত লোক। সোহরাওয়ার্দী উদ্যানের এক পাশে করলেই দেখা যাবে যে লোক অল্প কিছু লোক, স্পষ্ট তাকালেই বোঝা যায়। আর রাস্তা তো ছোট রাস্তা, অন্তত দুইশো জন হলেই রাস্তা পড়ে যায়। তখন বিশাল বিশাল ছবি তুলে দেখানো যায়, এই যে দেখেন মাইলের পর মাইলে আমাদের সমাবেশ, অথচ সব মিলে লোক নাই মানে এক লাখ। ছাত্রদলের সমাবেশে কত লোক হয়েছে? তাদের উদ্দেশ্য ছিল অনেক লোক হবে, ষাট সত্তর হাজার লোক হয়েছে কিনা সন্দেহ আছে, পঞ্চাশ হাজার লোক হলে তাতেই আলহামদুলিল্লাহ। অথচ সারা দেশ থেকে লোক এসেছে। এবং লোক এসেছে কারা? বিভিন্ন কিছু ভাইরাল হয়েছে, এক একজনের দাড়ি পেকে গেছে, চুল পড়ে গেছে, বেশিরভাগের মাথায় টাক, প্যাট মোটা, দাঁত নড়ে গেছে। গণমাধ্যম জিজ্ঞেস করছে আপনি কি ছাত্রদল নেতা? বলে হ্যাঁ ছাত্রদল নেতা, সুনামগঞ্জ থেকে এসেছি। তা আপনার তো বয়স মনে হয় দাড়ি চুল পেকে গেছে। বলছে আমি ছাত্র, আমি একটা ইউনিটের সেক্রেটারি। এই হচ্ছে ছাত্রদলের গণসমাবেশের রহস্য। আর এক ছেলেকে জিজ্ঞেস করেছে তুমি কিসে পড়ো বাবা? যে এইটে পড়ি। তো ছাত্রদলের গণসমাবেশ আসলে প্রকৃত ছাত্র নাই, এটা হচ্ছে তাদের প্রকৃত ব্যর্থতা। অরিজিনাল ছাত্র ওখানে আপনি সব মিলে দশ হাজারও পাবেন না। এর মানে আসলে ছাত্র বলতে যা বোঝায়, সারা দেশ টুকিয়ে তারা দশ হাজারও হাজির করতে পারেনি, বাকি সবাই ভাড়াটিয়া। কারা কারো বয়স পঞ্চাশ বছর ষাট বছর, কেউ পরে এইটে ধরে নিয়ে এসেছে টাকা পয়সা দিয়ে। কিন্তু অরিজিনাল ছাত্র পাঁচ হাজার ছয় হাজারের চাইতে বেশি পাবেন। ওখানে যদি ধরলাম পঞ্চাশ হাজার লোক হয়েছে, তার মধ্যে ছাত্র হচ্ছে পাঁচ সাত হাজার, আর বাকিগুলো সব ভাড়াটিয়া অছাত্র বা বিএনপির লোকজন। এই হচ্ছে তারেক রহমান, মির্জা ফখরুল সবার সম্মিলিত প্রয়াসের ফল। এরা জানতো যে ছাত্র দলের খাওয়া নাই। সাধারণ প্রকৃত শিক্ষার্থীরা যারা ইন্টারমিডিয়েট
দিনভর নানান উত্তেজনা ছিল। বিকেল তিনটা পর্যন্ত আমরা বিবিসি থেকে দেখেছিলাম এনসিপির সমাবেশে লোক সমাগম আসলে তেমনটা হয়নি, বাট যখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো প্রায় পাঁচটার পরে ভালোই লোক সমাগম হয়েছে। এরপর এনসিপি তাদের এই মহাসমাবেশ থেকে চব্বিশ দফা প্রস্তাবনা করেছে। কি এই চব্বিশ দফা আর কেনই বা এটা নিয়ে এত আলোচনা সমালোচনা? কেউ কেউ বলছেন যে এগুলো বাস্তবায়ন করা সম্ভব না, আবার কেউ বলছেন যে না, এগুলো বাস্তবায়ন করা জরুরি। চলুন দেখি কি আছে এই চব্বিশ দফায়। প্রথম হচ্ছে নতুন সংবিধান এবং সেকেন্ড রিপাবলিক। এটা নিয়েই বিএনপির সবচেয়ে বড় অবজেকশন, আর আমার ধারণা এটা বাস্তবায়ন হবে না। নাম্বার টু, জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি এবং বিচার, এটা কিছু অংশে বাস্তবায়িত হবে। গণতন্ত্র এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার, এটাও হবে। ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা এবং আইন সংস্কার, এটাও হবে। সেবামুখী প্রশাসন এবং দুর্নীতি দমন, এটা আসলে অসম্ভব একটা জিনিস, মাঝে মাঝে হয়তো সম্ভব হতে পারে।
জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাহিনী জনবান্ধবী, কিন্তু পলিটিশিয়ানদের অথবা এই যে উঠতি গজান্যা যে বিচি নেতারা থাকে তাদের হাত থেকে যদি প্রশাসনকে রক্ষা করা না যায় তাহলে এই জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কখনোই সম্ভব না। গ্রাম পার্লামেন্ট এবং স্থানীয় সরকার, এটাও হবে। স্বাধীন গণমাধ্যম এবং শক্তিশালী নাগরিক সমাজ, এগুলো খুবই লোক দেখানো বক্তব্য ছাড়ার কিছুই মনে হয় নাই। সর্বজনীন স্বাস্থ্য, এগুলো পুরানা জিনিস। জাতি গঠনের শিক্ষানীতি, এগুলো পুরানা জিনিস। তারপর হচ্ছে আপনার এগারো নম্বরে আছে গবেষণা, উদ্ভাবন এবং তথ্য প্রযুক্তি বিপ্লব, এগুলো খুব সিম্পল জিনিস। আমি ভাবছি আরো কঠিন কোনো কিছু আসবে, যেহেতু বাইশ দফা। বারো নম্বরে আছে ধর্ম, বর্ণ, সম্প্রদায় এবং জাতিসত্তার মর্যাদা, খুবই সিম্পল চাওয়া। নারীর নিরাপত্তা, অধিকার, ক্ষমতায়ন, প্রত্যেকটা রাজনৈতিক দলই এগুলা চায় বলে, কিন্তু ঝামেলা তৈরি হলে সেখান থেকে সরে যায়। মানব কেন্দ্রিক।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে এনসিপি এবং বিএনপির যে সমাবেশ, এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে, মানে তাদের সমাবেশে কি হয়েছিল এবং কি কি আলটিমেটাম এসেছে বা কি কি চাওয়া পাওয়া হয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলাই কিন্তু এইখানে আলোচনা সমালোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।